এই স্যার, তোর এত বড় সাহস আমার থালেক মারিস?
আপনার সাল খালি ইংলিশ ম্যাডামের নাম্বার চাই।
হারামজাদা, তোকে এই সময় লাগে পড়াশোনা করবে দিছি? ওই ম্যাডামের সাথে আজ দুই মাস ধরে আমি লাইন মারি।
হেলমেট পরতেছি, যদি পাবলিক ইটা মিটা মারে।
কেন, আপনি কি আকাম করছেন যে
আমি আকাম করি না, আমি কুকাম করি।
এত জ্বালা আর ভালো লাগে না।
কে কি হয়েছে তোর?
আরে একটা অসিনে মেয়ে সমানে ফোন পারতেছে, মিজাজটা খারাপ হয় না?
তাহলে একটা কাম কর, তোর সিমটা আমাকে দে আর আমার সিমটা তুই লে, তাহলে আরো ফোন দিয়ে পারবি না।
আচ্ছা দে। হ্যাঁ, এইবার সিম চেঞ্জ করছি, পারলি এইবার ফোন দে দেখা।
হ্যালো গাইজ, অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্বে আপনাদের সাথে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আকর্ষণীয় কিছু ফানি ভিডিও ক্লিপস, যেটা দেখে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অস্থির বাঙালির এক কর্মকাণ্ড এমনই কিন্তু হয়। এটা আপনার বন্ধু ছাড়া আর কেউ হতেই পারে না, কমেন্টস করে জানান।
থাক মাওলাই, এই বাড়ির লোকজন কই?
আরে বাবা আপনি?
বাবা তামিম, কি অবস্থা তোর?
আরে বাবা আপনি আমার নাম জানেন কে ভাই রে?
আরে আমি এটাও জানি তোর পরিবারে সবসময় ঝামেলা লাগিয়ে থাকে, তুই প্রতিদিন তোর বউর হাতে মার খাস।
আরে বাবা আপনি তো অন্তর্জামী, এত খবর জানেন কিভাবে?
আরে তুই অনেক টাকা ইনকাম করিস কিন্তু এক টাকাও রাখতে পারিস না, তাই না?
হো হো বাবা, এই অনেক সমস্যা আছে, একটা সমাধান দেন।
সমাধান দিতে পারি, আমার পাঁচ হাজার টাকা লাগবে।
আরে বাবা পাঁচ হাজার কে, আমি আপনাকে দশ হাজার টাকা দিচ্ছি।
তাহলে তো আরো ভালো।
বাবা ওর গার্লফ্রেন্ডের নামও কব নাকি?
আরে এরা কারা, এদেরকে দেখে আপনি হাসতে হাসতে শেষ।
হেলমেট পরতেছি, যদি পাবলিক ইটা মিটা মারে।
কেন, আপনি কি আকাম করছেন যে
আমি আকাম করি না, আমি কুকাম করি।
হঠাৎ যে কি হয়ে গেল, হাসি থামাতে পারবেন না, গ্যারান্টি দিলাম। দেখেন এই ছেলেটা চাচার সাথে কি কাণ্ডই না ঘটালো। এজন্যই এদেরকে অস্থির বাঙালি বলা হয়ে থাকে।
বাংলা ক, বাংলা ক, ক ক বাংলা ক। এটা বাংলাদেশ, এখানে শুধু বাংলা কথাই চলে। বাংলা ক। আবার চাইনিজ।
Bye bye.
হাসতে হাসতে পাটিয়ে পড়বেন, সম্পূর্ণ দেখবেন।
लेकिन ये साला कर क्या रहा है?
গাইজ, এমন ভিডিও দেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরে ভাই, গাড়িটা চালায় যান। আরে মিয়া, আপনি দেখতেছেন না আমার হাত ভাঙা পা ভাঙা, আপনার কি জ্ঞান আছে মিয়া? দেখ,
বাঙালির মাথায় এত বুদ্ধি আজ দেখবেন কিন্তু।
Women.
এটা কেমনে কি ভাই, কিভাবে সম্ভব হলো দেখেন।
কেন বেটা কি বিয়ে লেছে, এক কাপ চা বানা দিবে কই বানা দেয় না।
ওরে এত বড় সাহস, দাঁড়া ওই আয় আয় ঘরে আয়, আজ তোর একদিন কি আমার একদিন। যা ঘর যান বাড়া। আব্বা তোর পরে যা খাবে না।
অদ্ভুত ফানি ক্লিপস যেটা হাসতে বাধ্য করবেই।
আল্লাহ সাইডে।
এমন বিনোদন আগে কখনো দেখেছেন কিনা বলুন।
আর মাংস দেবো? এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
কি গো ভাই, আপনার এই অবস্থা কি? চুরি করছেন নাকি?
আরে না ভাই, চুরি করছি না।
তাইলে?
আমরা এই দোকানে বান্দা কাস্টমার লাগে বান্দা দিছে।
भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं।
উফ, জামাই বাবু দিদি আছে তো, এসব পরে করবো।
এ আমি তো দিদি।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না জামাই বাবু।
ও ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি ঘরে যাও।
কেন কিসে?
কেন আমি জানো না পাড়ায় সাপড় এসছে, সব কাল নাগিনী ধরে নিয়ে যাচ্ছে।
বাইগান।
এই মেয়ে, এক হাজার টাকা খুচরা হবে? আন্টি খুচরা। এই তোর কাছে খুচরা হবে? আরে ও কই গেল, কই গেল? খোঁজ খোঁজ খোঁজ, কই গেল? আমার এক হাজার টাকা নিয়ে গেছে না, কই গেল?
কিরে সাইম, তোর বাপ না পুলিশ, তাহলে তোকে ভাই চুরি হলো কেমনে?
তোর বাবা তো ডাক্তার, তাহলে তোর বাপ কেন কে?
তুই হাসিস কে? তোর বাপের তো কসমেটিকের দোকান আছে, তাহলে তুই এত কালা কে?
এই বাড়িতে কেউ আসেন না?
হ্যাঁ, কি বলবেন বলেন।
আপনার কি স্বামী আছে?
না, দশ বছর আগে মারা গেছে।
ও আচ্ছা, আর কে কে আছে বাসায়?
আমার দুইটা ছেলে আছে, একটার বয়স পাঁচ বছর, একটার বয়স তিন বছর।
ও আচ্ছা, এই দাঁড়ান, আপনি বললেন আপনার স্বামী দশ বছর আগে মারা গেছে, আর এখন বলতেছেন আপনার এক ছেলের বয়স পাঁচ বছর আর এক ছেলের বয়স তিন বছর, কেমনে সম্ভব?
স্বামী মারা গেছে, পাড়াপড়শি তো আর মারা যায়নি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, বন মানুষ কি চান্দা নিব নাকি?
এই যাইডেতে বেড়াই গা, আর না দিলে না এই গ্লাস ভাঙ্গে হারবাম।
আর এটা চালাই পাইবি তুই শিখছস।
আরে আমি নিয়ে যাইবো আদি।
বাবা, তুমি আজকে বিএমডব্লিউটা নিয়ে কোথাও যেও না, আমি আজকে পড়তে নিয়ে যাবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো বাবা, এখান থেকে তো এটুকু বাজারে যাবে, এর জন্য আমার প্লেনটা নিয়ে যাওয়ার কি ছিল?
अरे खतरनाक लोग।
পাগলু তোর রাস্তা কারলে রোমে। বাপু কয়টা ভিক্ষে দেন, মেলা দিন কিছু খাই না।
ডক্টর দেমন হয় না, তুই না খায় খাই।
বাপু পেটে কি দেয়, এই জন্য কি দিয়ে কি হতেছে তার কোনো ঠিক নাই।
তুই যে না খায় রয়েছে এটা যদি প্রমাণ করে পারিস তাহলে তোকে ভিক্ষে দেবো।
এই কথা, এই দেন আপনার ঠেলা দিলাম, আপনি বলেন না, ঠিক আছে? আর এই দেন আমি না খাওয়া রয়েছে এই জন্য পড়ে গেলাম।
তোর আজকে
ও ভাই, ভাই আমার একটা বান্ধবী তোমার কথা কইলো আজকে।
পরে কি কইলো?
কইলো কাইলে মাগুরটা কই দুই দিন ধরে দেখি না। এই বন্ধু, নতুন মোবাইল কিনছি।
থুসা, এটা কোনো মোবাইল হলো? কি মোবাইল লাগিনছে দেখ, জান দে।
তোর এক হাজার টাকা পাই না, আমার টাকা দে।
আরে না, বিশাল সুন্দর মোবাইল কিনছস। মোবাইল তো বিয়ার দামি মোবাইল, এটা দেখতে সুন্দর না রে। এই তুই ছবি তুলতো, হ্যাঁ সুন্দর। এই ক্যামেরা তোমার দিয়ে। হ্যাঁ
হাই, কেমন আছিস? আমি ভালো আছি। পেছনেটা কে তোর বর? হ্যাঁ। জিজু তো খুব লজ্জা পায়। তাই? হ্যাঁ, ও খুব লাজুক। কি গো কথা বলো।
রুকো যারা।
বলছি আরেকটুখানি টপটা নামাও না, দেখতে পাচ্ছি না ভালো করে।
কিরে, তোর সারা শরীরে নাই হাফ কেজি মাংস, আর তুই দেখ কাল্লু মাস্তানের গায়ে দেখা। এই মাথা কিন্তু আমার গরম আছে রে এখন। এই তোর মাথা গরম তো আমি কি আর মুরে? আমাকে চিনিস? আমি সিংকু মাস্তান, তোর ওই মাথা গরম দুই মিনিটে ঠান্ডা করে দেবো। হ্যাঁ, তুই এত পারিস, দেখি কর ঠান্ডা। ভাই ঠান্ডা হয়েছে না? আরে খুব ঠান্ডা হয়েছে। ও না, নবরত্ন তেল মিনিটেই ঠান্ডা। দে দে দে।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাই স্যার, আমি না আমি না আমি আমি কিছু জানি না স্যার।
আরে না ঠিক আছে, আরে ভাই বুঝছি বুঝছি, কোনো অসুবিধা নেই ভাই, বুঝছি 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 ভাই ভাই কারণ এই ঠিকানাটা কোন জায়গায় একটু কই পারবেন ভাই?
আরে ঠিকানা উঠবে কই যাচ্ছেন না
ভাই, একটু কই দিলে ভালো হতো ভাই। ভাই ভাই
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বন্ধু, আমি যদি বিয়া করি আমার বউরে তগরে দিয়াম, তোরা লয়ে ঘুরবি।
আচ্ছা বন্ধু, তাহলে কথা ওটাই রইলো।
কিরে বন্ধু কই যাস? বিয়া শাদি করলি দাওয়াত তো দিলি না।
আর ভাবিরে তো কইলি ঘুরবার লাগে দিবি করে দে ঘুরে গিয়া।
ভাই আন্য ঘরে তো চিন্তাছি না, আন্যরা কারা?
তুমি কিন্তু অনেক সুন্দর।
কি গো, আমার বোনটারে দেখছো তুমি?
তোমার বইনে কই আমি কেমনে কমু, আমার খারাপ লাগতেছে, আমি এনো একটু শুয়ে রইছি।
আরে হের জামার মাপটা দিতাম জামু। আপা মিয়ানে দুলাভাই যাইতে দেয় না।
আই সালা কি মাল মাইরি, পুরো ডাসা কচি আমলকি। হে ভাই জানা, মালটার নাম্বার নিয়ে আয় না। হে ভাই জানা।
নাম্বার এনে দেবো? হ্যাঁ কি হলো, এদিকে টাকা। নাম্বার এনে দেবো? হ্যাঁ নাম্বার এনে দেবো। কচি আমলকি তাই না? হ্যাঁ কচি আমলকি, বাড়িতে চল আজকে তোকে না আমলকির আচার বানিয়ে খাওয়াবো। চল চল বাড়ি চল।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
अभी मजा आएगा ना।
আমরা বাইরে যাচ্ছি ঠিকই,
কিন্তু আমরা শপথ করছি
বাইরের জাঙ্ক ফুড
আমরা একদম খাবো না, হেলদি থাকবো।
হেলদি খাবো, হেলদি খাবো,
হেলদি থাকবো।
A few moments later.
কাল থেকে হেলদি খাবো,
হেলদি থাকবো।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা ধরো তুমি এই বাংলাদেশের সবচাইতে কোটিপতি বিজনেসম্যানের বেটি, তাহলে তুমি কি করবা?
কি করবো মানে, আমি তো যাই একেবারে ডাইরেক্ট ল্যাম্বরগিনি কিনে নিয়ে আসমু।
বাহ, খারাই টাকা পয়সার লোভত করে বাপ পাল্টে ফেল দিলু।
হ্যাঁ হারামজাদা, এটা তো কথার কথা।
Bye bye, tata, good bye, Gaya.